কেমন? এয়ারগুলো মুখে লাগিয়ে।
আচমকা এক নিস্তব্ধতা গ্রাস করেছে টিকটকার ফারহানা বিথির রঙিন জীবনকে। এক বুক স্বপ্ন আর অগণিত স্মৃতি নিয়ে দুমড়ে মুচড়ে গেছে তার শখের গাড়িটা। কিন্তু এ কি শুধু একটি গাড়ির ধ্বংসাবশেষ, নাকি তার ভেতরের শান্তির শেষ আশ্রয়টুকু আজ চুরমার? টিকটকার ফারহানা বিথির দিনরাত একাকার, শুধু চোখের জলে ভাসছে তার ভেতরের ক্ষতগুলো। অনেকেই ভাবছেন এ তো শুধু একটা গাড়ি, কিন্তু বিথির কাছে এই ইস্পাতের খাঁচাটা ছিল যেন এক চলমান আশ্রয়, বিষাদের পাহাড়ে মন ভালো রাখার একমাত্র গোপন ঔষধ। হাজারো মানসিক ঝড় থেকে বাঁচতে নিঃশব্দে দীর্ঘ পথ পাড়ি দিতে এই গাড়িটাই ছিল তার একমাত্র সঙ্গী, একমাত্র ভরসা। কিন্তু এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা মুহূর্তেই ছিনিয়ে নিয়েছে তার সেই শান্তি। গাড়ির সামনের অংশটা এমনই দুমড়ে মুচড়ে গেছে যে চেনার উপায় নেই। অবিশ্বাস্য হলেও সত্যি, বিথি প্রাণে বেঁচে গেছেন, কিন্তু তার মুখে বাঁচার আনন্দ নেই, নেই এক বিন্দু স্বস্তি, বরং চোখে শুধু সেই ধ্বংসাবশেষের ছবি যা তার সমস্ত ভেতরের শান্তিকেও যেন ভেঙে চুরে দিয়েছে।
আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাক।
কিন্তু কেন এই চরম অবসাদ? কেন একটি গাড়ির জন্য এতটা শূন্যতা? আসলে গত কিছুদিন ধরেই ফারহানা বিথির জীবনে নেমে এসেছে একের পর এক বিপর্যয়। স্বামী রাধের সাথে সম্পর্কে চির, প্রায় প্রতিদিনই লেগে থাকছে মনোমালিন্য। এই চাপা টেনশন, এই বাড়তে থাকা দূরত্ব, এসব থেকে মুক্তি পেতে বিথি এই গাড়ি নিয়েই বেরিয়ে পড়তেন নির্জন লং ড্রাইভে। তার ভাষ্যে, আমার শান্তি বলতে যে জিনিসটা ছিল, আমার নিজেকে খুঁজে পাওয়ার একমাত্র মাধ্যম, আজ সেই জিনিসটাই আমার কাছ থেকে চিরতরে হারিয়ে গেল। তিনি আরও বলেন, অনেক শখ করে কিনেছিলাম, এখন এর দিকে তাকাতেও পারছি না, তবু আল্লাহ যে আমাকে বাঁচিয়েছেন তার জন্য লাখো শুক্রিয়া। মানুষের জীবনে কখন যে কি হয়ে যায় বলা বড় দায়। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।